প্রথম থাম্বনেলটা দেখে হয়তো তোমরা বুঝতে পারছো এই স্টেজটা কার জন্য আজ হচ্ছে। তো আমরা চলে এসেছি, তোমাদেরকে স্টেজটাও একটু দেখিয়ে দিলাম এবং যে মাঠটা হবে সেটাও দেখিয়ে দিলাম। তো আজ ষোলোই এপ্রিল, তো তার জন্য এসে গেছি এখানে। এরকম চারিপাশটা লাইটের খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আজকে এখানে অর্কেস্ট্রা আছে, তো তার জন্য চলে এসেছি। তো তখন লাইট জ্বালিয়ে দিয়েছে, এবার দেখতে থাকো। এবার স্টেজে ওঠার আগে welcome যে মিউজিকটা বাজে বা কারা অ্যারেঞ্জমেন্টে আছে, মিউজিকে আছে, তাদের ইন্ট্রো হয়। তো আজ এসেছি আমরা আরিয়সীদিকে দেখতে।
সেটাই দেখালাম।
তো স্টেজে লাস্ট মোমেন্টে ওঠার সময় এই ভিউটা। তো আমাদের সবার প্রিয় আরিয়সীদি স্টেজে চলে এসছে, তো তোমরা দেখে নাও, সামনে থেকে এই প্রথমবার দেখলাম। তো দিদি কি বলছে এবার একবার তোমরা শুনে নাও।
নমস্কার, উপস্থিত সকলকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। প্রথমে একটু শুনি, কেমন আছো সবাই?
গানের শুরুতেই দিদি ও মামনিকেও দেখে নিলাম তোমাদের সবাইকে।
সবাই গান শুনুক, অনুষ্ঠান দেখুক, এটাই হোক।
আপনারা আমার মেয়ের পাশে থাকবেন, ওকে আশীর্বাদ করবেন, ও যেন আরো অনেক দূর যেতে পারে।
দিদি সেই পপুলার গান যেটা অপেক্ষায় এতক্ষণ ছিলাম। কি ভিড়টা হয়েছে তোমরা জাস্ট আজ লক্ষ্য করো বন্ধুরা, দারুণ। আমরা সবাই আজ খুব এনজয় করছি। তোমরা দেখো জাস্ট কি লোকটা হয়েছে। তো গান চলতে চলতে একটা খুব ভালো ইচ্ছে হলো যে দিদির সাথে হ্যান্ডশেক করব। তো হাত বাড়ানোর মাত্রই দিদি এক চান্সে এসে সত্যিই হ্যান্ডশেক করলো, খুব ভালো লাগলো। শুধুমাত্র একটু হ্যান্ডশেক করার জন্য এত দূর থেকে গিয়েছিলাম, তো তুমি কথাটা রাখার জন্য ধন্যবাদ দিদি। ইনফরমেশনটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।